আজকে কিন্তু সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো টাকার sofa আছে, সেটাও লাগছে।
এখানে নতুন মডেল আর আরেকটা, জি দেখেন, দেখছেন এই যে ডিজাইনটা,
ও ভাই, এই যে ডিজাইনটা দেখেন, সেলাই করে কি সুন্দর ডিজাইন করা হয়েছে এবং এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি জি অনেক নতুন মডেল।
হ্যাঁ আচ্ছা, নতুন করে এই বালিশগুলা এবং বালিশের ভাই দেখেন নিম কাঠের সোফা।
এখানে বালিশগুলো এই যে দেখেন লেস করা আছে ভাই, অসাধারণ একটা two two one five seater নিম কাঠের সোফা ভাই। জি ভাই,
ভাই দেখছেন নিম কাঠ কিন্তু ভিউয়ার্স আপনারা যদি নেন আপনারা অবশ্যই যেতেন, কারণ দেখেন সোফাটার নিচে কিন্তু অনেক জায়গা পাবেন আপনারা মোছা মুছি ঝাড়ু দেয়া, হ্যাঁ গ্যারান্টি দিয়ে থাকেন।
জি এই যে ঝাড়ু দেওয়ার জন্য একটু সুবিধা আছে। সোফার মান অনুযায়ী আমরা দশ থেকে পনেরো বছর বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
ভিক্টোরিয়া sofa
এটা টু থ্রি ওয়ান,
আচ্ছা থ্রি টু ওয়ান। আপনারা কিন্তু ভাই একটু বসেন, বসে আমাদের দর্শকদেরকে দেখান যে আসলে বসলে না পুরো আপনার রাজার রাজা একটা ফিলিংস আসবে।
দেখেন
কারণ
কি চমৎকার কাজ করা, গোল্ডেন কাজ করা, বিজলি কাপড়। এই যে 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 বালিশগুলো দেখেন, এই যে জুল করা, জি জি লেস করা,
আচ্ছা বিজলি কাপড়, দামি কাপড়, ঝুল করা হয়েছে, কত সুন্দর করে লেস করা হয়েছে, দেখেন এগুলো কিন্তু লুকটাই চেঞ্জ করে দিছে, অনেক সুন্দর।
জি
এটা কি টোন কর্নার?
জি ভাই, টন কর্নার sofa. জি ভাই, এখানে আর একটা বালিশ আছে ভাই, এই যে দেখেন।
ভাই ভাই রে ভাই দেখেন এই এইখানে একটা হচ্ছে টুল আছে, এই পাশে একটা টুল আছে, দুটো টুল।
জি ভাই, দুই পাশে দুইটা টুল আছে,
ভাই আমি যদি আপনাদেরকে দেখাই ভাই কালার ফিনিশিং গুলো দেখেন পুরো জ্বলতেছে।
দেখছেন।
ভাইয়াদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর furniture আছে না ভাই?
জি ভাই,
এই যে বেডরুম সেট আছে, হ্যাঁ এই যে বেডরুম সেট আছে। বেডরুম সেট আমরা আসলে ডিটেলস দেখাবো না, আপনারা স্ক্রিন নাম্বারে কল করে জেনে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিশাল বড় একটি সোফার শোরুমে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একোনা থেকে ওকোনা কিন্তু sofa দিয়ে একদম অসাধারণ করে সাজানো আছে। তো আপনারা এখানে আসলে কিন্তু একদম মন খুলে দেখে শুনে যে কোনো সোফার কালেকশন নিয়ে যেতে পারবেন একদম ধামাকা ধামাকা প্রাইসে ভিউয়ার্স, কারণ ভাইয়ারা কিন্তু সবসময় পাইকারি দামে সেল করে থাকে সবগুলো sofa. আর এখানে দেখতে পাচ্ছেন আসলে আপনাদের মনে হবে যে সোফার পুরো রাজ্যে চলে এসেছেন। তো ভিউয়ার্স সবগুলো সোফার দাম জানবো এবং আজকে কিন্তু সর্বনিম্ন তেরো হাজার পাঁচশো টাকার sofa আছে, সেটাও আমরা দেখবো। তো ভিউয়ার্স পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন এবং সবগুলো সোফার ডিটেলস জানাবেন মাওলানা মোহাম্মদ ইমদাদুল হক ভাই। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস সম্পর্কে জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই অনেক অনেক ভালো আছি, কারণ আজকে আমি দর্শকদেরকে এক শোরুমে অসংখ্য sofa দেখাইতে পারবো ভাই, মানে আজকে একটা না একটা পছন্দ হয়ে যাবে।
জি ভাই, জি ভাই ইনশাআল্লাহ অবশ্যই আসলে পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা মানে ভিউয়ার্স আপনারা যারা sofa নিবেন নিয়ত করছেন তারা কিন্তু এই শোরুমে আসলে নিতেই হবে, কারণ সব কোয়ালিটির আছে sofa.
জি ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা তো ভাইয়া দাম তো কম রাখেন নাকি সবসময়?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আসলে দাম খুবই কম, ভেজিটেবল প্রাইস, যে ভালো মানের sofa পাওয়া যাবে।
খুবই কমে ভালো মানের sofa পাবে। আচ্ছা তবে আপনাদের একটু যদি বিসমিল্লাহ ফার্নিচার অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকদেরকে, আমাদের অ্যাড্রেসটা।
আমাদের বিসমিল্লাহ ফার্নিচারে আসার ঠিকানা হলো আব্দুল্লাহপুর থেকে উত্তরা দশ নং সেক্টর চার নং রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আর
আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচারের ঠিকানা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আর স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু যে কোনো সমস্যা বা যে কোনো যদি আসতে সুবিধা হয় অসুবিধা হয় সেটা কিন্তু ভাইয়াদেরকে বললে ভাইয়ারা আপনাদেরকে রিসিভ করেও নিয়ে আসেন, কোনো সমস্যা নাই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই দেরি করবো না, অনেক sofa তো দেখা শুরু করি, কোন দিক থেকে শুরু করবো?
জি ভাই, আমরা আজকে এই যে এখান থেকে নতুন চমৎকার একটা two two one five seater C মডেলের বালিশ sofa দেখাবো।
আচ্ছা এই যে দেখেন কত সুন্দর সি মডেলের,
এই যে দেখেন, এই যে এই যে বালিশগুলো রতন করা, তারপরে এই যে মোটা শিলি করা, আর নাটাইগুলো অ্যাডজাস্ট করা আছে।
ওয়াও। এই যে দেখেন, আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন পুরো নাটাইটা কিন্তু একদম একটা নাইট নাটাই না?
জি জি ভাই, এই যে সুন্দর একটা চাপ আছে দেখেন,
আচ্ছা, এই যে আমি যদি দেখাই, হুম, আচ্ছা, আর এই যে এই যে সেগুন কাঠ ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো কিন্তু সেগুন কাঠের, কিন্তু ভাইয়াদের এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো বেশিরভাগ সেগুন কাঠেরই থাকে।
এটা সি মডেল। জি
আচ্ছা, তো আমরা পুরোটা দেখাই ভাইয়া, এই যে পুরো লুকটা যদি দেখাই, এটা কত পড়বে ভাই?
ভাই তেইশ হাজার টাকা।
আচ্ছা, সি মডেল যদি নিতে চান ভিউয়ার্স তেইশ হাজার টাকা পড়বে এই ফাইভ সিটটা। আচ্ছা, যদি এই পাশে যাই ভাই, এই পাশে একটা খুব সুন্দর sofa আছে, হ্যাঁ এই দেখেন।
জি জি, নতুন মডেলের সুন্দর একটা, এই যে দেখেন,
আচ্ছা, সাইডের লুকটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, ওকে।
যে এই যে রতন করা আছে।
আর এখান থেকে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু এটা পুরোটা সেগুন কাঠ দিয়ে কিন্তু করা হয়েছে, এবং নিচেও সেগুন কাঠ ভাই না?
জি ভাই, সেগুন কাঠ।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা sofa উপরে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে, ভিতরে কেরোসিন কাঠ।
হ্যাঁ, আর ভিতরে কি আছে ভাইয়া? কেরোসিন কাঠ না?
জি ভাই, এটা ফাইভ সিট।
আচ্ছা, এটা ফাইভ সিট। আমি পুরোটা দেখাই ভিউয়ার্স আপনাদেরকে একটু দেখেন।
এই দেখেন, এই যে বালিশগুলো রতন করা আছে, পুরোটা এক কালার কাপড়, ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, বালিশে কত সুন্দর লেস করা। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা ফাইভ সিট। তো এটা কত পড়বে ভাই?
জি ফাইভ সিট, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভাই আপনাদের এখানে সেগুন কাঠের ফাইবার গুলো তো দেখলে মন ভরে যায় ভাই, অসাধারণ। আচ্ছা, একদম অরিজিনাল চিটাগাং সেগুন না?
জি চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা, তারপর যদি আমরা দেখি এদিকে, এই যে দেখেন,
এই যে এখানে আরেকটা কালারের সি মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ sofa.
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ।
এইখানে দেখেন, এই যে
এই এইখানেও এইখানেও ও এইখানেও ফর্ম ইউজ করা, বাপরে বাপ, দেখছেন ভিউয়ার্স এখানে কিন্তু সব জায়গাতেই ফর্ম ইউজ করা ভাইয়াদের।
জি জি ভাই,
তো আপনারা কিন্তু বসে পা রেখে সব জায়গায় আরাম পাবেন।
ভাই বিসমিল্লাহ ফার্ণিচার মানে বিশ্বস্ত furniture সবার জন্য।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা এখান থেকে furniture গুলো নেবেন তারা কিন্তু গ্যারান্টিও পাবেন। ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
জি ভাই, সোফার মান অনুযায়ী আমরা দশ থেকে পনেরো বছর বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি ইনশাআল্লাহ।
গ্যারান্টি দিয়ে থাকেন। এই গ্যারান্টি কি লিখিত থাকে?
জি ভাই, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু লিখিত গ্যারান্টি পাবেন, সোফার কোয়ালিটি অনুযায়ী কিন্তু ভাইয়ারা দিয়ে থাকে গ্যারান্টি। আচ্ছা ভাই এটা কত পড়বে?
এটাও তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, একদম এক কালার, যে কোনো কালার নিতে পারবে।
জি ভাই, জি ভাই, যে কোনো কালার।
আচ্ছা, এই ফাইভ সিট, এই পাশে একটা আছে ভিউয়ার্স, এটা একটু হাতাটার মডেলটা শুধু একটু আলাদা।
যে এই যে রাউন্ড করা, এই যে এখানে শেপ দেওয়া আছে, এই যে দেখেন মোটা শিলি করা, এই যে মোটা শিলি, এই যে এখানে দেখেন, এই যে
হ্যাঁ আচ্ছা, ও সেলাই কিন্তু খুব সুন্দর করে করা ভাইয়াদের। আচ্ছা এই যে দেখেন, আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর যেগুলো রেডি আছে সেগুলো তো যখন ইচ্ছা এসে নিয়ে যেতে পারবেন।
জি,
আচ্ছা ভাই এগুলো কত পড়বে এটা?
এটাও তেইশ হাজার টাকা।
আচ্ছা এটার সামনেও কিন্তু দেখেন কাঠ দেয়া আছে, সেগুন কাঠ। ওকে, তারপর আরো দেখি ভাই, মডেলের আসলে অভাব নাই ভিউয়ার্স, তাই আমরা দ্রুত দেখাবো। আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন।
ভাই এখানে ডাবল হাতা, জি এই যে এই যে উপরে হাতা আছে, উপরে নিচেও আছে।
এই যে ডাবল হাতাটা দেখাই দেই, এই যে আচ্ছা ডাবল হাতা বা আছে ব্রিজ হাতাও বলতে পারেন, যার যেটা মন চায় বলতে পারেন।
জি জি, ব্রিজ হাতা, আর এটা টাকিং করা আছে।
হ্যাঁ আচ্ছা টাকিং করে না, ওকে।
জি
আর হচ্ছে দেখেন জাস্ট এক কালার হওয়াতে না খুব সুন্দর লাগতেছে। এই যে ফাইভ সিট অসাধারণ। আর সবগুলোতে ভাই বালিশ থাকবে নাকি?
জি ভাই, সব সোফাগুলোতে Two two one five seat, পাঁচটা বালিশ থাকবে।
হ্যাঁ পাঁচটা বালিশ থাকবে। তো ভাইয়া এই সোফাটা ডাবল হাতা কত পড়বে?
এটা তেইশ হাজার টাকা পড়বে।
মাত্র তেইশ হাজার।
জি তেইশ হাজার টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট দিয়ে বলতেছে, যেহেতু সামনে হচ্ছে রমজান ঈদ আসতেছে।
জি ভাই ডিসকাউন্ট রমজান উপলক্ষে। জি
হ্যাঁ, তো ভাইয়ারা কিন্তু সবগুলোতে ডিসকাউন্ট দিচ্ছে। ভাই এই সোফাটা তো অসাধারণ লাগতেছে ভাই।
জি ভাই অসাধারণ একটা two two one five সিটের নিম কাঠের সোফা ভাই।
ভাই দেখেন নিম কাঠের সোফা।
জি ভাই।
ভাই দেখছেন নিম কাঠ কিন্তু ভিউয়ার্স আপনারা যদি নেন আপনারা অবশ্যই জিতবেন, কারণ দেখেন সোফাটার নিচে কিন্তু অনেক জায়গা পাবেন আপনারা মোছা মুছি ঝাড়ু দেয়া।
জি, এই যে ঝাড়ু দেওয়ার জন্য একটু সুবিধা আছে।
হ্যাঁ খুব সুন্দর। এই যে দেখেন ভাই নিম কাঠের সোফার তো গ্যারান্টি মনে হয় মানে দেওয়াই লাগে না, এটা নষ্ট হয় না না?
না ভাই, এটা আজীবন গুলিফুকের জন্য।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার তো এটা কত পড়বে?
এটা পঞ্চাশ হাজার টাকা পড়বে।
পঞ্চাশ হাজার টাকায় খুব সুন্দর একটা সোফা পাবেন। তারপর দেখেন আরেকটা দেখাই, এই যে এইটা ভাই ডাবল হাতা নাকি?
হ্যাঁ এটা ডাবল হাতা,
আচ্ছা, এটা কাপড়টা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে ঝিলিমিলি করতেছে ভাই দেখেন।
আচ্ছা, মানে বিজলি কাপড়, অসাধারণ একটা কাপড়, ভেলভেট কাপড় না ভাইয়া?
এই যে হ্যাঁ বুঝলি। জি ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা,
আর এই যে ফোম দেখেন, হ্যাঁ সেমি রাবার ফোম, চার ইঞ্চি।
ফোম দেয়া। ভাই কত ইঞ্চি ফোম দেয়া? চার ইঞ্চি ফোম না?
জি ভাই এই দেখেন আমি বসছি, দেখেন কি চমৎকার।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ভাইয়া কিন্তু বসে দেখাচ্ছে, অসাধারণ লাগতেছে। আচ্ছা ভিউয়ার্স এই সোফাগুলো কিন্তু আপনাদের বাসায় গেলে বাসার লুক পুরো চেঞ্জ হয়ে যাবে। ভাই এটা কত?
এই দেখেন এই যে কালারটা দেখছেন ভাই, কি চমৎকার কালার।
ভাই দেখছেন অনেক সুন্দর।
জি সেগুন কাঠ ভাই, এটা তেইশ হাজার টাকা।
আচ্ছা কত বড় ভাই এটা? এটাও তেইশ।
জি জি ভাই।
তারপর এই পাশে একটা ডাবল হাত আছে, অন্য কালার না এটা?
জি এটা অন্য কালার,
আচ্ছা, এটা এটা কত পড়বে?
এটাও তেইশ হাজার টাকা।
এটাও তেইশ হাজার। ভিউয়ার্স আসলে একই ডিজাইনের অনেকগুলো আছে, তো আমরা সেজন্য কিন্তু দ্রুত দেখা দিচ্ছি, আপনারা যেটা চান নিতে পারবেন।
জি ভাই। জি ভাই।
এবং আমি যদি দেখাই এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে টি টেবিল আছে, সেগুলো কিন্তু আপনারা অনেক কম দামে ভাইদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই এই সাইড দেখাবো নাকি আগে?
জি ভাই।
এই যে এখানে যদি আমি দেখাই, এটা ভাই সেগুন কাঠ নাকি?
জি ভাই সেগুন কাঠ,
আচ্ছা, এটা এটার প্রাইস কত রাখবেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
এইটাই সেই ভাইরাল sofa নাকি?
জি ভাই ভাইরাল sofa তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি সবাই ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই এই সোফাটা কিন্তু যারা একদম সর্বনিম্ন দামে কিনতে চাচ্ছেন sofa ফাইভ সিটের তো আবার, তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের যে কোনো কালার চয়েস করে কিন্তু নিতে পারবেন।
এই যে আরেকটা কালার আছে ভাই।
ও এই যে একটা কালার আছে দেখাই দিচ্ছি, হ্যাঁ এটা কিন্তু তেরো হাজার পাঁচশো।
জি এটা তেরো হাজার পাঁচশো টাকা।
ভাই বালিশ তো দিবেন নাকি?
জি ভাই বালিশ থাকবে ভাই, বালিশ ছাড়া তো আর sofa চলে না।
অবশ্যই বালিশ থাকবে ভিউয়ার্স। আচ্ছা, তারপর এই পাশেরটা কি কত ভাই?
এটাও তেরো হাজার পাঁচশো টাকা।
এটাও তেরো হাজার পাঁচশো।
জি ভাই।
মানে আপনারা যে কালারই নেন না কেন একই দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে একটা sofa. আচ্ছা, এটাতে কি দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে মনে হচ্ছে?
জি ভাই এটা দুই কালারের, এই যে ভেলভেট সুইট কাপড়, তারপর জন্না কাপড় আছে।
ঝর্ণা কাপড়। হুম,
এই সোফাটা এই যে টাকিং করা আছে, সেমি রাবার ফুল।
আচ্ছা ওকে, এবং সেগুন কাঠ উপরে দেয়া।
যে এই যে দেখেন এই যে কাঠের লুকগুলো,
আচ্ছা এই যে, আচ্ছা তো এইটা এটা কত পড়বে?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। তারপর এই পাশে তো এগুলো তেরো হাজারের সব নাকি?
জি ভাই।
এই পাশে যা দেখতেছি এগুলো তেরো হাজার।
না এটার দাম একটু বেশি, এটা ষোলো হাজার টাকা।
এইটা আচ্ছা আচ্ছা, এটার দাম কিন্তু একটু, আচ্ছা এটা সি মডেল বলে।
এটা সি মডেল বলে ভাই, এই যে দেখেন সি মডেল, এটা দুই জাতের কাপড় আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে এইরকম কিন্তু ভিউয়ার্স এটা এইখানে কিন্তু এরকম বালিশ থাকবে।
জি জি ভাই এটা ষোলো হাজার।
এটা কত পড়বে? ষোলো হাজার টাকা না?
জি এখানে আরেকটা কালার আছে ভাই, এই যে দেখেন।
আচ্ছা, এই যে একটা কালার।
আমাদের এখানে সম্মানিত ভিউয়ার্স আসলে যে কোনো ধরনের যে কোনো মডেলের sofa নিতে পারবে, ঘুরে যাইতে হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কালার কাস্টমাইজ করে নিতে হবে। হ্যাঁ আচ্ছা, এটা কত পড়বে?
জি এটা আঠারো হাজার টাকা।
আচ্ছা, আমরা আস্তে আস্তে ভিউয়ার্স আরো দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সাথে থাকবেন এবং দেখবেন সব সোফাগুলো। এই ভাই এইটা দেখেন, এই যে দেখেন ঝর্ণা কাপড় এবং হচ্ছে ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
জি ভাই ভেলভেট সুট কাপড়। জি
আচ্ছা, এটা কত পড়বে?
এটা ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি ভাই,
ভিউয়ার্স এই এই পাশে ভাই ওই সোফাটা অনেকক্ষণ থেকে দেখতেছি, মানে যারা রাজকীয় sofa খোঁজে তাদের জন্য।
জি ভাই, জি রাজকীয় sofa
এই যে দেখেন, ওয়াও, Victoria,
ভাই এটা, জি semi Victoria sofa
semi Victoria sofa এটা।
two three one.
আচ্ছা, থ্রি টু ওয়ান। আপনারা কিন্তু ভাই একটু বসেন, বসে আমাদের দর্শকদেরকে দেখান যে আসলে বসলে না পুরো আপনার রাজার রাজা একটা ফিলিংস আসবে, কারণ রাজকীয় একটা লুক।
দেখেন,
ওকে ভাই, অসাধারণ। এগুলো যে পায়াগুলো দেখাই,
এই দেখেন পায়াগুলো কি চমৎকার কাজ করা, গোল্ডেন কাজ করা। এই যে দিক দিয়ে ঝাড়ু দেওয়ার জন্য আহ খুব সুবিধা হবে।
হ্যাঁ আচ্ছা, এবং এই যে দেখেন ডায়মন্ডের মতন বসানো হয়েছে।
এই যে এটা দেখেন, এই যে এই স্টোন করা আছে, ডায়মন্ড করা, এটা টানলেও ছিড়বে না।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনারা এসে আপনারা টেনে নেবেন।
জি অনেকে টানতে দেয় না, আমরা ইনশাল্লাহ নিষেধ করি না ভাই।
এই যে আমি একটু টেনে দেখি, যত জোরে টানেন না কেন ভাই ভিউয়ার্স, এটা কিন্তু ওঠার কোনো বুদ্ধি নেই, কারণ হচ্ছে ভাইরা অনেক শক্তপোক্ত করে তৈরি করছে।
জি দেখেন ভাই, এই যে জি জি ভাই,
আচ্ছা ভাই, এটা কত পড়বে?
এটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা যদি নিতে চান ভিউয়ার্স, আমি দেখাচ্ছি ছয় সিট মাত্র চল্লিশ হাজার টাকা।
জি ভাই, এইখানে নতুন মডেলের আর একটা দেখেন বিজলি কাপড়।
আচ্ছা, এই
এই যে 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 বালিশগুলো দেখেন, এই যে জুল করা, জি জি লেস করা,
আচ্ছা বিজলি কাপড়, দামি কাপড়, ঝুল করা হয়েছে, কত সুন্দর করে লেস করা হয়েছে দেখেন। এগুলো কিন্তু লুকটাই চেঞ্জ করে দিছে, অনেক সুন্দর।
জি এই যে এখানে দেখেন, এই যে
এই যে অবশ্যই আসলে কাঠগুলো দেখে নেবেন।
কাঠগুলো, আর এই যে এখানে দেখেন,
এই যে পুরাটা কিন্তু আপনাদের কাপড় দিয়ে পেঁচানো, একই কাপড়।
এই যে জি সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়, এটা বিশ হাজার টাকা।
ওকে, কত পড়বে? কত পড়বে ভাই? বিশ হাজার টাকা পড়বে।
জি ভাই, এই যে এখানে জি এখানে নতুন মডেল আর আরেকটা, জি দেখেন, দেখছেন এই যে ডিজাইনটা,
এই যে দেখেন কত সুন্দর কিউট একটা কালার, ওয়াও ভাই কি সুন্দর লাগছে। ও ভাই, এই যে ডিজাইনটা দেখেন, সেলাই করে কি সুন্দর ডিজাইন করা হয়েছে, এবং এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি জি অনেক নতুন মডেল।
হ্যাঁ আচ্ছা, নতুন করে এই যে বালিশগুলা, এবং বালিশের নিচেও ভাই এখানে কাঠ ইউজ করা হয়েছে না?
এখানে বালিশগুলো এই যে দেখেন লেস করা আছে। জি জি ভাই, এই যে এখানে দেখেন, এই যে কি সুন্দর।
বাহ, ভালো লাগতেছে তো। ও এটাও তো সুন্দর ভাই, মানে এটা নতুন আসছে নাকি?
জি ভাই, ভাই দেখতে যেমন ব্যবহার করতে তেমন।
হ্যাঁ, আরাম পাবেন ব্যবহার করে এবং অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
জি জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এইটা ভাই এটা একটু উঠাই দেখান তো আমাদের দর্শকদেরকে। এই হ্যাঁ, এই যে এই যে দেখেন এইটা, আর হচ্ছে এই যে এই ডিজাইনটা দেখাচ্ছি আমি দর্শকদেরকে, দেখেন কত সুন্দর।
জি এই যে এখানে দেখেন সিলি করা,
আচ্ছা, এই জন্যই দেখাইলাম, বালিশটা উঠাই আপনারা ডিজাইনটা দেখতে পারবেন।
এই যে আমি বসে দেখেন কেমন দেখেন।
একটু বসেন তো ভাই, আমরা একটু দর্শকদেরকে দেখাই। এই যে তো ভিউয়ার্স, এই সোফাগুলো কিন্তু ভাইদের এখান থেকে আপনারা অনেক ধামাকা দামে পাচ্ছেন, পাইকারি দামে। ভাই কত রাখবেন এটা?
জি ভাই, এটা সাতাশ হাজার টাকা। জি
সাতাইশ হাজার টাকা। নতুন মডেলের sofa যারা চাচ্ছেন তারা নিতে পারেন এটা। আচ্ছা, তারপর যদি আমরা একটু যাই, এই যে এটা দেখি, সি মডেল।
জি সি মডেল, এটাও বিশ,
আচ্ছা, সি মডেল তো আমরা হচ্ছে যে যেভাবে সি মডেল চান আপনারা নিতে পারবেন। কত পড়বে ভাই?
এটা বিশ হাজার টাকা পড়বে।
ফাইভ সিট মাত্র বিশ হাজার।
জি
এই যে একটা মানে আরেকটা কাপড়, এটা নতুন কাপড় আসছে নাকি?
জি ভাই, নতুন সম্পূর্ণ নতুন কাপড়, এই যে সম্পূর্ণ ভেলভেট সুট কাপড়, সেমি রাবার ফোম।
আচ্ছা, হুম হুম, মডেলটাও তো ভাই অন্যরকম।
এই যে এখানে দেখেন, এই যে চমৎকার একটা রাউন্ড করা।
আচ্ছা, ইউ টাইপের একটা শেপ আছে।
জি এই যে এখানে দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ জি
বাহ, মানে দেখে ভাই অনেক মনে হচ্ছে ভারী ভারী মনে হচ্ছে, মানে দেখেন সোফাটা কিন্তু অনেক ভারী, আপনারা হচ্ছে অনেকদিন ইউজ করতে পারবেন। দেখেন অনেক বছর, আসলে অনেক দিন না, বছরের পর বছর ইউজ করতে পারবেন,
ভাই, এর মধ্যে বালিশ লাগবে না।
বালিশও লাগবে না।
না ভাই,
এই ও নিচে পিছনে ফোম দিছেন না, বাহ, এই কারণে অনেক উঁচু লাগতেছে।
জি জি ফোম আছে, দেখেন। জি
আচ্ছা, খুবই সুন্দর তো ভাই, এটা কত পড়বে?
এটা পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় এরকম বিশাল একটা sofa পাচ্ছেন।
জি ভাই, ভাই হ্যাঁ এই যে না একটা ডিমান্ড আছে, এই যে দেখেন, এই যে টন করা কি সুন্দর।
আচ্ছা ভাই, ডিমান্ডটা দেখাই দিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা, এই যে এই বালিশটাও তো পাবো নাকি ভাই?
এই হ্যাঁ ভাই, এই বালিশটা ফ্রি।
বালিশ, আচ্ছা এটা আছে তো।
জি ভাই,
ওকে, এই যে আমি কাছ থেকে যদি দেখাই আপনাদেরকে ডিজাইনগুলো, বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
দেখেন এই যে কি চমৎকার, এই যে হাতে কাজ করা, নকশা করা।
কত পড়বে ভাই?
এটা ভাই পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই, পনেরো হাজার।
তো ভিউয়ার্স আমরা এদিকে তো অনেক অনেক sofa দেখলাম হচ্ছে টু টু ওয়ান, এবং আমরা এদিকেও কিন্তু টু টু ওয়ান আছে এবং হচ্ছে কিছু সুন্দর সুন্দর কর্নার sofa আছে, এবং ওই সাইডে দেখতেছেন যে কিছু furniture আছে। আমরা অল্প কথার মধ্যে কিন্তু সবগুলো দেখাই দিব, পুরো ভিডিওতে সাথেই থাকুন। ভিউয়ার্স এইদিকে কর্নার sofa গুলো দেখেন কত সুন্দর। তার আগে আমরা এই দুটো sofa দেখে নেবো। ভাই কি জানি বলে এই sofa গুলোকে?
এটা গদি sofa বলে ভাই।
গদি sofa বলে, হ্যাঁ।
জি ভাই, এই যে দেখেন, এই যে একটা সুন্দর মডেল, এই যে এই যে চাপগুলো,
আচ্ছা দেখেন গদি sofa. ভাই কাপড় কি কি ইউজ করছেন?
এটা ভেলভেট সুইট কাপড় আর জনা কাপড়, two two one five seat.
ঝর্ণা কাপড়। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা এটা হচ্ছে কত পড়বে ভাই?
এটা রমজান উপলক্ষে ধামাকা অফার চলছে, বত্রিশ হাজার তিরিশ হাজার টাকা।
কত ভাই? বত্রিশ হাজার টাকা ছিল মনে হয় না?
জি, বত্রিশ হাজার ছিল, এখন তিরিশ হাজার।
তিরিশ। আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে ভাই। এখন রমজান আসার বাকি, তারপরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে ভিউয়ার্স। আপনারা ঈদের আগে যারা নেবেন তারা কিন্তু প্রত্যেকটা সোফাতে ডিসকাউন্ট পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভাই এই বিষয়ে একটা আছে গদি,
যে এই পাশে আরেকটা sofa, এই দেখেন, এই যে লাল, জি এই যে
দেখেন পুরো ভিডিও দেখেন। ওকে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
দুই জাতের কাপড়। জি ভাই,
আচ্ছা আমি পুরোটা যদি দেখাই ভিউয়ার্স, আপনারা যেভাবে চান বাসায় নিয়ে গিয়ে সাজাতে পারবেন, যে পাশে যেটা দিতে চান এইখানে দেখে নেন। এই কত পড়বে ভাই এটা?
এটা তিরিশ হাজার টাকা।
এটাও মাত্র ত্রিশ হাজার ডিসকাউন্ট অফার।
জি ভাই, জি ভাই,
আচ্ছা আমরা এই পাশ থেকে যাই। এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর কর্নার। ভাই প্রথমে কোনটা দেখবো?
এই যে Mini corner sofa,
এই যে একটা কর্নার। আচ্ছা mini corner sofa, mini corner sofa, বালিশগুলো দেখেন।
এই দেখেন, এই যে বালিশগুলো।
আর ভাই কালার তো যে কোনো দিতে পারবেন না?
জি ভাই, যে কোনো কালার দেওয়া যাবে।
আপনারা সাদা চান, লাল চান, এই কালার চান, যেটাই চান ভাইয়ারা দিতে পারবে, কালারের অভাব নেই।
জি ভাই, আমাদের এখানে কালারে ভরা আছে। জি ভাই, কালার
আচ্ছা আমি একটু পুরোটা দেখাই, আগে কর্নারটা দেখাই।
এই যে দেখেন, এই যে হাতে কাটা নকশা করা আছে, এই যে দেখেন কি সুন্দর
এই যে দেখেন। আচ্ছা এমন কত সুন্দর এখানে ভিউয়ার্স, এই যে মানে দোতলা তিনতলার মতন করা আছে। আপনারা কিন্তু ইচ্ছা করলে এখানে অনেক সুন্দর সুন্দর ফুল টুল সবকিছু রেখে কিন্তু আরো সুন্দর সাজাতে পারবেন।
কি আছে টেবিল
ভাই কত পড়বে?
ভাই। এই যে দেখেন, এই যে চাপটা, এই যে,
আচ্ছা নিচে নকশা করা আছে। ভাই এগুলো কি হাতে কাটা নাকি?
জি জি ভাই, হাতে কাজ করা, Semi rubber phone.
হাতে নকশা করা না সব? আচ্ছা ওকে, কত পড়বে ভাই?
এটা পঁচিশ হাজার টাকা,
আচ্ছা একদম পঁচিশ হাজার টাকা আপনারা কর্নার পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা কর্নার। আচ্ছা এই পাশেরটা, এই পাশেরটা যদি দেখাই, এখানে কিন্তু বেশ আরো অনেক কালার আছে, একই সোফার অনেক সুন্দর সুন্দর কালার আছে, সেগুলো আমরা দেখাবো।
আটত্রিশ।
আচ্ছা ভাই এটা, এটা কি টোন কর্নার?
জি ভাই, টন কর্নার sofa. জি ভাই, এখানে আর একটা বালিশ আছে ভাই, এই যে দেখেন।
ভাই ভাই রে ভাই দেখেন, এই এইখানে একটা হচ্ছে টুল আছে, এই পাশে একটা টুল আছে, দুটো টুল।
জি ভাই, দুই পাশে দুইটা টুল আছে,
ভাই আমি যদি আপনাদেরকে দেখাই ভাই, কালার ফিনিশিং গুলো দেখেন পুরো জ্বলতেছে, মানে লাইটিং এ পুরো জ্বলতেছে ভিউয়ার্স, অসাধারণ, সেম অসাধারণ।
দেখছেন? জি, কালার আর কাপড় সেম সেম।
আর এই যে দেখেন, হুম আচ্ছা খুবই সুন্দর।
এই যে ভাই দেখেন, এই যে মোটি মোটা সেলাই করা, তারপরে এই যে রতন করা আছে, আর এই যে বালিশগুলো দেখেন,
আচ্ছা লেস করা আছে, এবং এই যে কর্নারটা দেখেন দুই পাশে কিন্তু কানের মতন দুইটা করা আছে, এবং দুইটা বালিশও আছে।
জি লেস করা আছে। জি ভাই, জি ভাই, জি সাতটা বালিশ।
মোট বালিশ তাহলে কয়টা ভাই? সাতটা। আচ্ছা এই পুরো ভিডিও দেখেন, নিচেও কিন্তু ভাই কাজ করা আছে।
জি ভাই, এই যে নিচে দেখেন ভাই না, এই যে দেখেন চমৎকার কাজ করা।
হুম এই যে আচ্ছা, তো আমি যদি পুরো ভিউটা দেখাই ভিউয়ার্স, এটা কত পড়বে ভাই?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার হলে যে কোনো জায়গায় নিতে পারবেন। Bangladesh প্রত্যেকটা জেলায় উপজেলায় কিন্তু ভাইয়ারা আছে, দিয়ে আসে ডেলিভারি। আচ্ছা ভাই, ইয়া জেলা পর্যায়ে পর্যন্ত আপনারা তো পাঠাবেন নাকি?
জি, আমরা পাঠিয়ে দিব, যদি গাড়ি দা পৌঁছানো হয় তা গাড়ি দা, আর নয় কুরিয়ারে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শুধু কুরিয়ার খরচটা দিতে হবে নাকি?
জি, অর্ডার করার সময় কুরিয়ার চার্জটা দিলেই চলবে।
আচ্ছা, কুরিয়ার খরচ, হ্যাঁ হ্যাঁ ওকে। তারপর এইটা দেখি ভাই, এইটা দেখাই দেন। আচ্ছা, এটা কি দেখাইছিলাম না? এটা প্রথমে দেখাইছিলাম ভিউয়ার্স, আমরা এইটা দেখাই নাই ভাই, কর্নারের মাঝখানে এটা একটু দেখাই দিই যেটা আছে।
জি
আচ্ছা, এটা মানে ওইদিকে দেখাইছিলাম অন্য একটা কালার না?
জি ভাই, অন্য আরেকটা কালার, এখানে আরেকটা কালার, পঁচিশ হাজার টাকা।
হুম হুম, ওই ওই পাশে দেখাইছিলাম। তো এটার দাম কত বলছিলেন ভাইয়া? এটা পঁচিশ হাজার টাকা। আমরা তো অন্য কালার দেখাইছিলাম ওইদিকে, এটা আরেকটা কালার।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এইখানে আরেকটা দেখেন ভাই, এইটা আছে শাটার কর্নার না?
জি, শাটার কর্নার sofa.
আচ্ছা, এইখানে দুইটা টুল আছে ভিউয়ার্স দুই পাশে।
জি, এই যে দেখেন,
আমি যদি দেখাই শাটারের মডেলটা, এই যে এই যে টুলটা, হ্যাঁ টুলটা আছে।
আর এই যে দেখেন শাটারটা, এই যে না দেখেন হাতের নকশা করা।
আচ্ছা, এখানেও কিন্তু ভিউয়ার্স হাত রাখার জন্য জায়গা অনেক সুন্দর করে ফর্ম করা আছে। হ্যাঁ, এই মাথা রাখারও জায়গা তো মানে ফর্ম করছেন নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন ফোম করা আছে, এই যে বালিশগুলো।
আচ্ছা, অনেক সুন্দর। আচ্ছা, বালিশটা অনেক সুন্দর, বেশ কাপড়টাও কিন্তু অনেক সুন্দর কাপড়, আপনারা কিন্তু এই কাপড় দিয়েও বানিয়ে নিতে পারেন, বিজলি কাপড়।
জি, ঝিলিমিলি কাপড় ভাই। জি, উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আর ফোম হলো semi rubber foam.
আচ্ছা, হুম হুম, Semi rubber foam, চার ইঞ্চি সেমি রাবার ফোম।
জি জি ভাই, চার ইঞ্চি।
ওকে ভাই, কত পড়বে এটা?
এটা ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা পড়বে।
জি ভাই, ছত্রিশ হাজার।
ভাই কফি টেবিল কত পড়বে?
কফি টেবিল দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি
বেশ, কফি টেবিল সহ যদি নেন তাহলে আপনাদের পুরো পরিবার কিন্তু আরামে বসে আপনারা হচ্ছে এনজয় করতে পারবেন, কারণ ফাইভ সিট, তারপর দুই পাশে দুইটা সিট মানে টুল। তাহলে ভাই কত হলো? আচ্ছা, সাত, আর হচ্ছে এখানে আবার চারটা আছে নাকি?
জি ভাই,
ওকে, তো বেশ, এই এই টেবিলগুলো কিন্তু কফি টেবিলগুলো আপনারা সবগুলোর সাথেই নিতে পারবেন, দশ হাজার টাকা করে পড়বে এক্সট্রা।
জি দশ হাজার পড়বে।
আচ্ছা, আমরা এদিকে যাই। আচ্ছা দেখেন কত ভাই কাঠটা দেখেন কি সুন্দর কাঠ।
এখন এই যে, এই যে, হ্যাঁ জি, এই যে এখানে দেখেন হাতা ওইখানে রাখতে সুবিধা হবে, ফোম আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর দেখেন ভিউয়ার্স। ও ভাই, এটা তো ভালো লাগতেছে, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইনটা।
এই যে, জি ভাই, এই যে এখানে একটা ট্রে আছে।
আচ্ছা, এখানে কিন্তু কত সুন্দর করে কিন্তু একটা হ্যাঁ, ও দামি দামি অ্যাক্সেসরি সব ইউজ করছেন আপনারা।
জি, এই যে দেখেন, এই যে, জি ভাই, সোনালী কালার,
হুম, আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটা আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা। এবং হচ্ছে ইয়া কফি টেবিলটা কত?
জি ভাই, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পড়বে না? অসাধারণ। আচ্ছা, এইটা মানে আমরা দেখছিলাম, তারপরে একটু দামটা বলে দেই।
জি, এখানে আরেকটা কালার,
আচ্ছা, এটা আরেকটা কালার আছে, এটা কত জানি ভাই? এটার দাম কত?
বিশ হাজার।
এটা বিশ হাজার টাকা। বেশ, যেগুলো আছে আমি সবগুলোই দেখাই দিচ্ছি আপনাদেরকে, কারণ হচ্ছে আপনারা পুরো ভিডিওটা যারা দেখতেছেন যাতে দামগুলো সুন্দরভাবে জেনে শুনে নিতে পারেন। দেখেন ভাই, এটা কি মিনি কর্নার নাকি ভাই?
জি, মিনি কর্নার sofa, এটা ছোট ফ্যামিলির জন্য খুব চমৎকার একটা sofa.
ওয়াও, এটাও তো দেখলাম। আচ্ছা আচ্ছা, এটা আরেকটা কালার, ওই পাশে একটা দেখছিলাম।
জি, ওই পাশে আরেকটা আছে, এখানে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, কত বলছিলেন জানি দাম? আচ্ছা, যে কোনো দামের কিন্তু মানে যে কোনো কালারে নিতে পারবেন।
জি
এই যে একটা আছে, এটাও তো বললেন একটু আগেই, এটা বিশ হাজার না?
জি, সি মডেল। জি,
এটা বিশ হাজার টাকা। এই যে ভাই দেখেন রাজকীয় একটা, ভাই রে ভাই, চোদ্দ জন বসতে পারবে।
রাজকীয় sofa, চোদ্দ জন বসার মতন। জি ভাই, চোদ্দ জন।
হ্যাঁ, চোদ্দ জন বসতে পারবে ভিউয়ার্স এই সোফাটাতে। দেখেন বিশাল sofa, ভাই চোদ্দ জন কিভাবে একটু আমাকে বুঝাই দেন। এই যে
এই যে দেখেন উপরে আছে, এখানে টু, এখানে ওয়ান, এই যে এখানে ওয়ান, এখানে আবার টু, আবার দুই পাশে আছে, চারটা মোড়া আছে, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চারটা, দুইটা দুইটা চারটা, এই যে মানে দুইটা করে আছে দুই পাশে নাকি?
যে দুই পাশে দুইটা করে আছে।
তাহলে দুই পাশে দুইটা দুইটা করে চারটা ভিউয়ার্স, তারপর ছয়টা হলো কি বলে এমনি হচ্ছে বড় বড় সিট, এবং এই যে কফি টেবিল যদি নেন আরো চারটা, মানে চোদ্দ জন অনায়াসে বসতে পারবে নাকি?
জি এখানে আছে চারটা। জি পঁয়ষট্টি। জি ভাই,
চোদ্দ জনের কিন্তু একটা sofa ভিউয়ার্স, এবং সোফাটার ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখেন, এই যে আমি একটু বসে দেখাই, এই যে দেখেন
হ্যাঁ বসেন তো ভাই। আচ্ছা আমি একটু কর্নারটা দেখাচ্ছি, এই দেখেন বিশাল মানে কর্নার, ও ভাই দেখছেন কাপড় এবং হচ্ছে সবগুলো মিলে কত সুন্দর কম্বিনেশন, অসাধারণ।
যে এখানে হাতে কাজ করা ভাই। জি ভাই, এই যে এখানে দেখেন আবার স্টোন করা আছে।
ওয়াও খুবই সুন্দর ভিউয়ার্স। এই সোফাটা কিন্তু আপনারা বাসায় নিয়ে গেলে আপনাদের বাসায় যেই আসবে না কেন সবাই জিজ্ঞেস করবে সোফাটা নিছেন কোথা থেকে ভাই। অসাধারণ। এটা কত পড়বে?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা ভিউয়ার্স। আমি আরেকবার আপনাদেরকে দেখাই, একদম বিশাল বিশাল কিন্তু হচ্ছে একটা sofa, টেবিল সহ তো নাকি ভাই?
জি ভাই, টেবিল পাইবেন।
টেবিল সহ।
জি ভাই, টেবিল পাইবেন
আচ্ছা মানে টেবিল সহই কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার টাকা ভিউয়ার্স।
পঁয়ষট্টি হাজার।
বুঝতে পারতেছেন এইরকম সোফাগুলো যদি আপনারা অন্যান্য শোরুম থেকে নেন লাখের উপর চলে যাবে ভিউয়ার্স।
আর যদি কেউ যদি টেবিল না নিতে চায় তাহলে এখান থেকে দশ হাজার টাকা মাইনাস হবে।
হ্যাঁ মাত্র পঞ্চান্ন হাজার।
জি পঞ্চান্ন হাজার,
আচ্ছা তো ভিউয়ার্স এই সোফাটা আপনারা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, টেবিল সহ নিলে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
খুবই সুন্দর ভাই। তারপর এই সোফাটা পছন্দ করবে না এমন কেউ নেই, যারা ভিউয়ার্স টু টু ওয়ান এর মধ্যে একদম Best Quality sofa নিতে যাচ্ছেন, যেটা দেখলেই মানে মন ভরে যাবে, এই সেই sofa নাকি?
জি ভাই, জি ভাই, জি ভাই, আগে একটা করে বালিশ থাকতো, এবার আমরা এই সোফাতে দুইটা করে বালিশ প্রতি সিটে।
হ্যাঁ দুইটা করে বালিশ দিয়েছেন, বাপ রে বাপ, বাহ অনেক সুন্দর।
জি পাঁচ সিটে দশটা বালিশ পাইবেন ভাই।
দেখেন ভিউয়ার্স আমি যদি দেখাই ভাই এই কি সুন্দর।
এই যে দেন খুব চমৎকার কাজ করা, দেখেন এই যে সিলি করা, এটা এসএস এর পায়া ভাই।
আচ্ছা কখন নষ্ট হবে না, জং ধরবে না।
জি না ভাই, জি না,
আচ্ছা অনেক উঁচু করা ভাই। এটা কত পড়বে?
এটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। এবং এই পাশে আরেকটা কালার আছে।
জি জি, এই সোফাটা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা যে কোনো কালার নিতে পারবে, আপনাদের যেমন কালার চয়েস হয় তেমনই নিতে পারবেন।
জি ভাই, যে কোনো কালার নিতে পারবেন।
এইখানে আরেকটা আছে ভাই ব্রিজ।
আরেকটা শাটার কর্নার sofa,
আচ্ছা এটা ব্রিজের মতো লাগতেছে আমার কাছে, যেটাই হোক আপনারা যেটা বলেন ব্রিজ বলেন যেটাই বলেন, এটা একটা sofa, তো অনেক সুন্দর একটা sofa. হ্যাঁ ভাই এই এইটার দাম কত পড়বে?
এটা ছত্রিশ হাজার।
এটা মাত্র ছত্রিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আচ্ছা আমি যদি একটু আরেকটু দেখাই দিই কাছ থেকে, এই যে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একটা sofa.
এই যে দেখেন একটা ট্রে আছে, এই যে হাতে কাজ করা, এই যে
হুম এই যে দেখেন কত সুন্দর। ওকে হ্যাঁ মাথা রাখলে একটা আরাম পাবে আর কি এখানে।
এই যে এখানে দেন, এই যে জি ভাই, এই যে ফোন দাও, ছত্রিশ হাজার।
আচ্ছা তো এটা পড়বে ছত্রিশ হাজার টাকা ভিউয়ার্স। আসলে ভিউয়ার্স এত sofa ভাই আমরা কোনটা ছেড়ে কোনটা দেখবো ভাই, ওইদিকে একটা sofa আছে আমরা ওইটা দেখবো এখন। ভিউয়ার্স আমরা এই সোফাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই সোফাটা কিন্তু ভাই আমাকে বললো যে কাস্টমাইজ করা না ভাই, এটা কি মানে কেউ অর্ডার করছে না, মানে কি কাস্টমাইজ করছে ভাই এখানে?
জি ভাই, কাস্টমাইজ করা। জি ভাই, অর্ডার করা।
হ্যাঁ এই যে আমি যদি দেখাই আপনারা কিন্তু যেভাবে চান সেভাবে কিন্তু দিতে পারবে।
এই দেখেন, এই দেখেন, জি
এই যে দেখেন আপনাদের মন মতন করে ভাইরা কিন্তু বানাই দিবার। এই যে কাঠের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স আপনারা, এই যে ডিজাইনটা কিন্তু একটু আনকমন করে নিছে না, মানে আমরা এখানে শাটার শাটার কর্নার দেখলাম, এটা কিন্তু মিনি শাটার কর্নার পাওয়া যায়।
এই দেখেন, জি ভাই, জি ভাই, মিনি শাটার কর্নার sofa.
হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু আপনারা কিন্তু ইচ্ছা করলে বড় বড় সোফাগুলো ছোট করে নিতে পারেন, ছোটগুলো বড় করে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে সিটগুলো এই যে রতন করা আছে, দেখেন এই যে ফুম দেওয়া, এই দেন বালিশগুলো।
ওয়াও আচ্ছা বাহ অসাধারণ ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা sofa, এটা কিন্তু কাস্টমাইজ করে নেওয়া হয়েছে, ছোট করে নেওয়া হয়েছে, তাই না?
জি ভাই, জি চার সিটার,
মানে চার সিটের করে নেওয়া হয়েছে। আচ্ছা বাহ, এইরকম করে কিন্তু আপনাদের যত সিট লাগে ভাইদেরকে বললে কিন্তু বানাই দিতে পারবে। ভাই কত পড়বে এটা?
এটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা পড়বে।
জি ভাই,
আসলে ভিউয়ার্স আমরা কিন্তু অনেক অনেকগুলো sofa দেখাই ফেলছি। আমরা হচ্ছে আপনাদেরকে বলে দিতে চাই ভাইয়াদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর furniture আছে না ভাই?
জি ভাই,
এই যে বেডরুম সেট আছে, হ্যাঁ এই যে বেডরুম সেট আছে। বেডরুম সেট আমরা আসলে ডিটেলস দেখাবো না, আপনারা স্ক্রিন নাম্বারে কল করে জেনে নেবেন। ভাই দামটা একটু বলে দেন নাকি তাও?
এটা পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার না? পঁচানব্বই। এবং অনেক ছোট ছোট বড় বড় সব খাট আছে, আপনারা কিন্তু সর্বনিম্ন দামেও খাট পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর কিন্তু ভাই আলমারিও আছে নাকি?
জি ভাই, আলমারি আছে।
আলমারি, শোকেস সব আছে।
জি
তারপর এই যে দেখেন এদিকে এগুলো যা যে যেটা চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা আবার দেখাবে আপনাদেরকে। এই যে খাট আছে, এটাও কিন্তু একটা বেডরুম সেট না ভাইয়া?
জি ভাই, এটাও একটা বেড।
এই যে দেখেন এটা একটা বেডরুম সেট। ভাই এগুলোর দাম হচ্ছে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে শুনে নেবে, ঠিক আছে?
জি ভাই,
আচ্ছা ভাই এখানে অনেক অনেকগুলো আমরা সুন্দর সুন্দর ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি। তো এইটা এইটা যদি নেই ভাই, এটা কত পড়বে?
এটা উনিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
উনিশ হাজার পাঁচশো। ভাই কি কাঠ দিচ্ছেন এটা?
জি, এটা মালয়েশিয়ান উক কাঠ।
মালয়েশিয়ান উডকাট ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে এইরকম যদি মালয়েশিয়ান বা কানাডিয়ান যে কোনো উডকাট নিতে চান তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র কত?
জি, কানাডিয়ান উক কাঠ। জি, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো। তবে এখানে একটা আছে ভাই, এটা কত পড়বে?
ওটা সতেরো হাজার টাকা পড়বে ভাই।
এটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা। ভিউয়ার্স আমরা ডিটেলস দেখাবো, আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে আরো ডিটেলস জেনে নেবেন। এটা ভাইয়া এটা সতেরো।
ওটা সতেরো হাজার।
এখানে মানে চার সিটের আছে, চার সিটের গুলো কত পড়বে?
জি ভাই, ওটা পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, রমজান উপলক্ষে আমাদের অফার চলছে।
আচ্ছা এই যে আরো দেখাই, এটা কত?
সতেরো।
সতেরো।
জি ভাই, এটা ওয়াইফাই, ওয়াইফাই বলে, ওয়াইফাই ডিজাইন।
সতেরো। এইটা এটা ওয়াইফাই ডিজাইন।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, কত পড়বে?
এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে দেখেন মানে কত ধরনের নেবেন, বেশ সব ধরনের কিন্তু ভাইদের কাছে আছে। কত পড়বে এটা?
এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা। বেশ আমরা আর ভিডিওটা বাড়াবো না ভাইয়া। আপনারা যদি আপনাদেরকে যদি বলি যে হচ্ছে এইখান থেকে যেটাই নেক আপনাদের সারা Bangladesh এ পৌঁছানোর দায়িত্ব আপনাদের, কত টাকা অগ্রিম দিতে হবে ভাই? যদি হ্যাঁ
আমাদের কুরিয়ার খরচটা দিলেই চলবে ভাইয়া।
শুধু কোরিয়ার খরচটা দিলেই হবে।
জি, কুরিয়ার খরচ।
মানে এত দামি দামি sofa পাঠাবেন Bangladesh এর যে কোনো জায়গায়, দেখে শুনে তারপর টাকা দিবে।
জি ভাই, জি ভাই,
ওকে। আর হচ্ছে ভাইয়া ইয়া গ্যারান্টি তো বললেন যে এক একটার এক এক রকম গ্যারান্টি আচ্ছা লেখা থাকবে, এবং হচ্ছে আপনারা যখন ভাইদের সাথে কথা বলবেন ভাইরা কিন্তু বলে দিবে কোন সোফার কত বছরের গ্যারান্টি।
জি, এটা আমাদের লেখা থাকবে। জি ভাই, জি ভাই।
আচ্ছা তাহলে ভাই আর ভিডিওটা আজকে না পারি না, অনেক বড় হয়ে গেছে। তো ভিউয়ার্স আপনারা যারা এইরকম সুন্দর সুন্দর সোফাগুলোর কালেকশন দেখে শুনে নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু যে কোনো sofa আপনারা এখান থেকেও নিতে পারবেন বা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। তো অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।